স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছি আমি ইশরাত সুমা। বিমানবন্দরে আগুনের ঘটনায় শত কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে এবং দেশের অর্থনীতি অন্তত দেড় মাসের জন্য পিছিয়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। শুধু রপ্তানি নয়, আমদানি ও বৈদেশিক বাণিজ্য সহ প্রায় সব অর্থনৈতিক কাণ্ডে এর নেতিবাচক ধাক্কা লাগবে বলে মত তাদের। আগুনের ঘটনাকে অস্বাভাবিক বলে দাবি বিজিএমইএর। ঘটনা তদন্তে সাত সদস্যের কোর কমিটি গঠন করেছে সরকার।
গেল শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স বা পণ্য রাখার স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ শত কোটি ডলারের বেশি হতে পারে বলে অনুমান তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর নেতাদের। তারা বলছেন, এ দুর্ঘটনায় দেশের রপ্তানি বাণিজ্য, বিশেষ করে তৈরি পোশাক শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদেশ থেকে আসা সব পোশাক খাতের স্যাম্পল পুড়ে গেছে। রপ্তানি পণ্যই নয়, পাশাপাশি আমদানি করা অনেক পণ্য পুড়ে ছাই হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডে দেশের তৈরি পোশাক শিল্পের কার্যক্রম দেড় মাসের মতো পিছিয়ে গেছে বলে দাবি পোশাক মালিকদের।
আমরা যদি সবাই মিলে কাজ করি, বিজিএমইএ যদি ইনভলভ হয়,
এই ঘটনাকে অস্বাভাবিক বলছেন তারা।
যেটা পুড়ে গেছে সেটা তো লস, প্লাস আমাদের যে ব্যবসায়িক ক্ষতি সেটা চিন্তা করতে গেলে এক বিলিয়ন ডলার লস হবে, কারণ সবার ব্যবসা কিন্তু এক মাসের জন্য পিছিয়ে গেল। স্যাম্পলগুলো যেটা আগুন লেগে গেল, এই স্যাম্পলগুলো কিন্তু আবার তৈরি করতে হবে, আবার আসতে হবে এই দেশে, আবার অ্যাপ্রুভাল হবে, তারপরে আবার যাবে বাইরের কাছে। সো আমরা এক থেকে দেড় মাস সবগুলো ফ্যাক্টরি পিছিয়ে গেল।
বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্সের নিরাপত্তার ঝুঁকি কমিয়ে একে আধুনিকায়নে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা।
এয়ার কার্গো, ওইটাকে আধুনিকায়ন করতে হবে, সব রকম সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, ইমপ্রুভমেন্ট ইমিডিয়েটলি করা উচিত, যতই ইনভেস্টমেন্ট লাগে। এটা এটা এই ইনভেস্টমেন্টটা রিকভার করা যাবে।
কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় সাত সদস্যের কোর কমিটি গঠন করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
একটা কোর কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নির্দেশনা অনুসারে আমরা পরিকল্পনা গ্রহণ করা হবে।
কমিটি আগামী পাঁচ নভেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে বলে জানা গেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোনো ঋণ মন্দ ও ক্ষতিজনক মানে খেলাপি হলে তা অবলোপন করতে পারবে ব্যাংকগুলো। এজন্য শতভাগ নিরাপত্তা সঞ্চিতি রাখতে হবে এবং গ্রাহককে ত্রিশ দিন আগে অবহিত করতে হবে। পাশাপাশি অবলোপন করা ঋণ আদায় করলে কর্মকর্তাদের নগদ প্রণোদনা দেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংক রোববার এ নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। ব্যাংকের প্রধান নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অফ ব্যাংকার্স Bangladesh এবিবির আবেদনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে উন্নয়ন সহযোগী ও ঋণদাতা সংস্থাগুলো বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংককে পরামর্শ দিয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, দীর্ঘদিন ধরে অনাদায়ী থাকা ঋণ স্থিতিপত্রে প্রদর্শনের ফলে ব্যাংকগুলোর স্থিতিপত্রে অবলোপন হওয়া ঋণের আকার বাড়ছে।
এই পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে মন্দ ও ক্ষতিজনক মানে শ্রেণীকৃত এসব ঋণ অবলোপন করা হয়, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী যেসব ঋণ হিসাব টানা দুই বছর মন্দ ও ক্ষতিজনক মানে শ্রেণীকৃত রয়েছে, সেসব ঋণ হিসাব অবলোপনের সুযোগ রয়েছে। চলতি অক্টোবরের প্রথম আঠারো দিনে দেশে একশো সাতান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ উনিশ হাজার কোটি টাকার বেশি। সোমবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, অক্টোবরের প্রথম আঠারো দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ ডলার রেমিটেন্স। পাশাপাশি এই সময়ে বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ষোলো কোটি বত্রিশ লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো নয় কোটি বাইশ লাখ এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে আটত্রিশ লাখ ডলার। এর আগে চলতি অর্থ বছরের জুলাইয়ে দেশে দুইশো সাতচল্লিশ কোটি আটাত্তর লাখ ডলার পাঠিয়েছিলেন প্রবাসীরা। বন্ধ করে দেওয়ার বাইশ মাস উনিশ দিনের মাথায় আবার পেনশন বীমা পলিসি চালু করেছে রাষ্ট্রায়ত্ত সংস্থা জীবন বীমা কর্পোরেশন। জেবিসি পেনশন বীমা নাম দিয়ে এ পলিসি চালু করা হয় রোববার। দু হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর থেকে বন্ধ করে দেওয়া পলিসিটির নাম ছিল ব্যক্তিগত পেনশন বীমা পলিসি। দুই পলিসির বৈশিষ্ট্য একই ধরনের। জেবিসি পেনশন বীমা সম্পর্কে সংস্থাটি বলছে, অবসর জীবনের আর্থিক প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে এটি তৈরি করা হয়েছে। এ পলিসির গ্রাহকেরা আজীবন পেনশন সুবিধা পাবেন। এ পলিসির নমিনিরাও থাকবেন পেনশনের আওতায়। মেয়াদ পূর্তিতে গ্রাহকেরা এককালীন অথবা মাসিক ভিত্তিতে পেনশন সুবিধা গ্রহণ করতে পারবেন। এছাড়া এর প্রিমিয়ামের ওপর আয়কর রেয়াত পাওয়া যাবে। পলিসিটির গ্রাহক হওয়া যাবে বিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে। ষান্মাসিক ও বার্ষিক উভয়ভাবেই প্রিমিয়াম পরিশোধ করা যাবে। বিমার মেয়াদ হবে সর্বনিম্ন পাঁচ বছর ও সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। সর্বোচ্চ বার্ষিক পেনশন হবে বিমা গ্রাহকের সামর্থ্য অনুযায়ী। সর্বনিম্ন বার্ষিক পেনশন হবে দশ হাজার টাকা। পেনশন পাওয়া যাবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছর বয়সে। দেশের বাজারে ফের স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবশেষ রোববার ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়ানো হয়। নতুন দাম অনুযায়ী বর্তমানে দেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ সাত হাজার পাঁচশো তিন টাকা, আঠারো ক্যারেটের এক লাখ সাতাত্তর হাজার আটশো তিপ্পান্ন এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটচল্লিশ হাজার চুয়াত্তর টাকা। নতুন এই দর আজ থেকেই কার্যকর হয়েছে। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ছেষট্টি বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে আটচল্লিশ বারই দাম বাড়ানো হয়েছে।
রাজধানী সহ বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালন হচ্ছে বিশ্ব ও জাতীয় পরিসংখ্যান দিবস। এবারের প্রতিপাদ্য সবার জন্য মানসম্মত পরিসংখ্যান। দিবসটি উপলক্ষে সকালে পটুয়াখালী জেলা প্রশাসন ও জেলা পরিসংখ্যান অফিসের আয়োজনে একটি র্যালি বের হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় বক্তারা জানান, একটি দেশের অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত অগ্রগতি বুঝতে ও পরিমাপ করতে নির্ভরযোগ্য পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেশের সকল খাতে পরিসংখ্যানের প্রয়োগ বৃদ্ধিতে সবাইকে কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা। পরিসংখ্যান দিবস উপলক্ষে রাজবাড়ীতেও সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। আলোচনা সভায় এসজিডি অর্জনের তথ্যকে সহজলভ্য করতে এবং জনসচেতনতা বাড়াতে প্রয়োজন সম্মিলিত উদ্যোগ নেওয়ার কথা জানান বক্তারা। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে বিশ্ব পরিসংখ্যান দিবসের অনুষ্ঠান। সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দেশে বিভিন্ন সময় যেসব তথ্য উপাত্ত দেয়া হয় সেসব পরিসংখ্যান কতটা নির্ভুল বা জটিল, আলোচকরা কি বলছেন?
হ্যাঁ ইশরাত সুমা, আমি আসলে বিশ্ব পরিসংখ্যান দিবসের অনুষ্ঠানে রয়েছি, যেটি হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এবং আপনি যে বিষয়টি বলছিলেন যে তথ্য পরিসংখ্যানের যে বিষয়টি, আসলে দিনের শুরু থেকেই আপনার তথ্য উদ্বোধনী অনুষ্ঠানে আপনার তথ্য পরিসংখ্যানের এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল। বিশেষ করে যে আপনার তথ্য ক্ষেত্রে আপনার আপনি জানেন যে বিগত সরকারের সময় আসলে তথ্যের যে সঠিক ব্যবহার বা তথ্যের যে সঠিক প্রকাশ করা, সেই জায়গাটিতে আপনার নানা রকম আপনার দেখা যাচ্ছে ভুলভ্রান্তি বা অসঙ্গতি ছিল বা অনেক সময় বাড়িয়ে দেখানোর একটা প্রবণতা ছিল। তো সেই জায়গাগুলো থেকেই আসলে আলোচনায় উঠে এসছে। তারা বলছেন যে তথ্যগুলোকে এমনভাবে প্রকাশ করতে হবে যেন সবার কাছে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে, সঠিকভাবে তথ্য প্রকাশ করতে হবে এবং সেসব ক্ষেত্রে আন্তর্জাতিক যে মান, সেই আন্তর্জাতিক মানদণ্ড কিন্তু রক্ষা করে আপনার তথ্যগুলো কিন্তু উপস্থাপন করতে হবে বা প্রকাশ করতে হবে। সে সাথে সঠিক পরিসংখ্যান ছাড়া কিন্তু আসলে একটি দেশের পরিকল্পনা সঠিকভাবে কিন্তু নেওয়া সম্ভব নয়। সে বিষয়গুলো কিন্তু আপনার প্রথম যে আলোচনাটা হচ্ছিল আজকের যে উদ্বোধনী সেশনটি ছিল এই পরিসংখ্যান দিবসের, সেখানে কিন্তু আপনার আলোচিত হয়েছে। এছাড়াও যে আপনার প্যানেল ডিসকাশন চলছে এখন, আপনার যেই প্যানেল ডিসকাশনে আসলে বলা হচ্ছে যে পরিসংখ্যান ব্যুরোকে আসলে আরও কিভাবে শক্তিশালী করা যায়, বিশেষ করে আপনার দক্ষ জনবল তৈরি করে স্বচ্ছতার মাধ্যমে আসলে জবাবদিহিতার মাধ্যমে আসলে সঠিকভাবে যে পরিসংখ্যানগুলো তৈরি করা যায় সেই জায়গাতে পরিসংখ্যান ব্যুরোকে আরও শক্তিশালী করতে হবে, পরিসংখ্যান ব্যুরোর যে সক্ষমতা সেটিকে আরও বাড়াতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনার বারবার উঠে আসছে এবং একই সাথে আপনার একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটির মাধ্যমে যে সঠিক পরিসংখ্যানগুলো যেন তুলে ধরা যায় সেই সেই বিষয়টি নিয়েও আসলে এখানে আলাপ আলোচনা হচ্ছে। তো সব মিলিয়ে আসলে আপনি যদি লক্ষ্য করেন ইশরাত সোমা, যে এবারে কিন্তু আপনার বিশ্ব পরিসংখ্যান দিবস বা বাংলাদেশ যে জাতীয় পরিসংখ্যান দিবস, সেখানে কিন্তু একটি কথা কিন্তু বলা হয়েছে, একটি স্লোগানের বিষয় কিন্তু বলা হয়েছে, সঠিক পরিসংখ্যান, নির্ভুল জ্ঞান, উন্নয়নের মজবুত প্রাণ। সুতরাং এই বিষয়টিকে কিন্তু আপনার বারবার প্রাধান্য দেওয়া হচ্ছে যে একটি দেশের উন্নয়নের জন্য একটি সঠিক পরিসংখ্যান খুবই জরুরি। তো তো এই পর্যন্ত আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
ইমন, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদগুলো। এক লাফে একচল্লিশ শতাংশ মাসুল বাড়ানোকে কেন্দ্র করে চট্টগ্রাম বন্দর ঘিরে নানা কর্মসূচি চলছে। রোববার গাড়ির মালিকদের সংগঠনগুলো গাড়ি না চালানোর কর্মসূচি প্রত্যাহার করলেও সি অ্যান্ড এফ এজেন্টস অ্যাসোসিয়েশনের প্রতিদিন চার ঘন্টা কর্মবিরতি শুরু করেছে। সপ্তাহ জুড়ে এই কর্মবিরতি চলবে বলে সংগঠনটি জানিয়েছে। গত চোদ্দ সেপ্টেম্বর বন্দরের নতুন মাসুলের গ্যাজেট প্রকাশ করা হয়। সব ধরনের সেবা মাসুল বাড়াতে গিয়ে চট্টগ্রাম বন্দরে যানবাহন প্রবেশের ফি বা মাসুল এক লাফে চার গুণ বৃদ্ধি পায়। এর প্রতিবাদে গাড়ির মালিকদের সংগঠন পনেরো অক্টোবর থেকে বন্দরে গাড়ি না চালানোর কর্মসূচি শুরু করে। প্রথম তিন দিন বন্দরে আমদানি পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ ছিল। পরে গত শনিবার থেকে সব ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ করে দেয় তারা। গাড়ি মালিক সংগঠনগুলো কর্মসূচি প্রত্যাহার করলেও বন্দর দিয়ে আমদানি রপ্তানি পণ্য খালাসে নিয়োজিত সি অ্যান্ড এফ এজেন্টরা তাদের পূর্ব ঘোষিত চার ঘন্টার কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। উপকূলীয় জেলা বাগেরহাটের বাজারগুলোতে বছরে শত কোটি টাকার পান বিক্রি হয়। জেলার অন্যতম মাথাভাঙা পান বাজার। ছোট এই বাজারটিতে মাত্র দুই ঘন্টার বেচাকেনা, তবে কাঙ্ক্ষিত দাম না পাওয়ার অভিযোগ পান চাষিদের।
ভোরের আলো ফুটতেই পানের আটি হাতে শুরু হয় বিক্রেতাদের হাঁকডাক। দাম দর চলে ক্রেতাদের সাথে। এভাবেই পানের বাজার জমে ওঠে। এটি বাগেরহাট সদর উপজেলার রাখালগাজী ইউনিয়নের মাথাভাঙা পান বাজারের দৃশ্য। বাগেরহাট খুলনা মহাসড়কের পাশে গড়ে ওঠা বাজার সকাল সাতটায় শুরু হয়, চলে মাত্র দুই ঘন্টা। এই অল্প সময়েই পাঁচ থেকে ছয় লাখ টাকার পান বিক্রি হয়। তবে পানের দাম নিয়ে ক্ষোভ স্থানীয় চাষিদের।
এই হাটা প্রতিদিন আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকার পান বিক্রি হয়, আর শীতকাল আসলে আপনার দশ লাখ টাকা ওভার হবে।
ছয় সাতশো টাকা আটশো টাকা পার ডে প্রতিদিন ইনকাম আমাদের হয়।
ব্যবসায়ীরা জানান, বাগেরহাটের জমিতে চাষ হয় উন্নত মানের পান। এ কারণে আশপাশের জেলা থেকে ব্যবসায়ীরা আসেন পান কিনতে।
আজ পাঁচ ছয় মাস থেকে পানের বাজার খুবই নরম। আমাদের যে যে খরচ পানের চালাতে, খরচের পয়সা উঠছে না।
যাচাই বাছাই করে কিনতে হয়, আমি নিয়ে বাগেরহাট বিক্রি করি, কাটাখালি বিক্রি করি।
চান্দিনা নাই, বসার জায়গা নাই, চাষিদের এবং ব্যাপারীদের খুবই কষ্ট হয় বর্ষার মৌসুমে। এখানে একটু সংস্কার করার দরকার।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বাগেরহাট জেলায় এবছর এগারোশো নয় হেক্টর জমিতে পান চাষ হয়েছে আর উৎপাদন হয়েছে নয় হাজার মেট্রিক টন, যার বাজার মূল্য একশো পঞ্চাশ থেকে একশো আশি কোটি টাকা। দীপ্ত বার্তা কক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।